আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমর নাই উপদেষ্টা উপদেষ্টা দু একটা কথা বলে যেত উনি কারো পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরে যাচ্ছেন সমন্বয়কারী ছিলেন

কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেষ্টা উপদেষ্টা উপদেশটা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনার একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফা এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ হ্যাঁ কেন চলে গেল উনি ভয়েতে পালাইছে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস উনি

কেউ আনসার কোনো ডিটি করবেন না উপদেষ্টা আপনাকে কোনো সিদ্ধান্ত দিতে পারে না ডিজি সব সিদ্ধান্ত দিতে পারবে ডিজি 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 মহোদা হচ্ছে আমাদের বাহিনীর প্রধান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপুত থেকে যাবো না উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই শহর নিয়ে যাবো এখন আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সাথে সমন্বয় হোক কাসিম মাহমুদ কথা না বলে চলে গেলো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আন্তর বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের শ্রদ্ধেয় আমরা কষ্ট করি বহুত কষ্ট করি আমরা আমাদের চাকরি আসার দশ বছর আমাদের কোনো পেনশন নাই বাড়িতে গেলে আমরা খালি হাতে যেতে হবে আমরা দুই হাজার থেকে চাকরি করি আমাদের খালি জ্বালাদন্তা করতে আমরা অসহ্য হয়ে গেছে আমাদের পোলাবার লেখাপড়া করতে পারি না বাবা মা ঠিক মধ্যে দিতে পারি না ওষুধপাতি কিনতে পারি না আমাদের কোনো ব্যবস্থা নাই আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর খালি টাকার ভুক্ত আমাদের তো অনেক টাকা কেটে রাখছে আমার কোনো টাকা অসা দেয় না ষোলো হাজার বেতন আমার কোনো চাকরি আমাদের কোনো ইয়ে পাই না আমরা খরচ করে খাতে পারি না খুব কষ্ট হয় আমাদের এই যে চাকরি শেষ আমরা কি করে খাবো বাড়িতে এখন

কোন প্রকারের খোঁজখবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে সান্তুকু এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই হলে আমাদের দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রণালয়ে তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আনসার সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক একমর্যা কিন্তু তোপের মুখে পড়ে যখন আন্তর্ সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রালয়ের যে দায়িত্বে রয়েছেন সেই গাড়ি কিন্তু সময় কিন্তু আর পিসফুলে ব্যাক করে পালিয়ে যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোন থাকতো হয়তো বা মরেও যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি উনার কাছে একটাই দাবি এভাবে না পলায় আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে নিত

অনেক অনেক বালসিটে আমাদের সাধারণ ক্যান্সার পড়ে এখনো তারাও আমি যদি সম্ভব বিত এই শেগের আসে আসিফ নিয়ে আসছিল এই গাড়ি প্রটোকল দিয়ে আসছিল জি জি আসিফ হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রটোকল দিয়ে নিয়ে আসছিল আমরা স্যারকে আমাদের দাবিটা বলতাছিলাম কিন্তু স্যার আমাদের দাবি না শুনই উনি গাড়ি ব্যাক করে চলে গেল প্রোটোকল গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা স্যার কেমন কাজ করলো এটা কি স্যার দেশের জন্য করবে না নিজের স্বার্থের জন্য স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোনো সেবা নেই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরও এনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল সেই প্রটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে রয়েছে এবং ছাড়িনি আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন লাইক দিন সাবস্ক্রাইব করুন সাথে থাকুন